এবং মেয়েরা বুকের উপরে হাত বাঁধবে, আর মেয়েরা কাঁধ পর্যন্ত হাত উঠাবে, কান পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে দোয়া করেছেন, নবীজিও কেঁদে কেঁদে দোয়া করেছেন উম্মতের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন যারা তাহাজ্জুদ নামাজ পড়তে চান, তাহাজ্জুদ নামাজের নিয়ম আপনারা জানেন না, তাহাজ্জুদ নামাজের নিয়ত কিভাবে করতে হয় এটাও জানেন না, তাহাজ্জুদ নামাজ কয় রাকাত এটাও আপনারা জানেন না, তাহাজ্জুদ নামাজের ফজিলত কি আপনারা এটাও জানেন না। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে A to Z নিয়ম আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজের কয় রাকাত, তাহাজ্জুদ নামাজ কয় রাকাত এবং কোন কোন সূরা দিয়ে পাঠ করবেন, কোন কোন দোয়া পাঠ করতে হবে, A to Z নিয়ম আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ সম্পর্কে কি বলেছেন এই বিষয়টিও আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো প্রিয় মা ও বোনেরা, প্রিয় ভাইরা আমার, যারা তাহাজ্জুদ নামাজ পড়তে চান তাদের কপাল খুলে গিয়েছে, তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ তাহাজ্জুদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ নামাজের পরে তাহাজ্জুদের নামাজ গুরুত্ব দিয়েছেন। তাহাজ্জুদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পছন্দ করেন, এতটাই পছন্দ করেন। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রার্থনা অবশ্যই কবুল করবেন। কারণ তাহাজ্জুদের নামাজ পড়তে হয় ভোর রাত্রে, আর ওই ভোর রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন। আসার পর বান্দাদেরকে ডেকে বলেন, ও আমার প্রিয় বান্দারা, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, তোমরা কে কোথায় আছো, কে অভাবে রয়েছো, কে ঋণগ্রস্ত রয়েছো, কে অসুস্থতার মধ্যে রয়েছো, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পাওয়া পূরণ করে দিব। তুমি যদি অসুস্থ হয়ে থাকো আমার কাছে বলো, আমি তোমার অসুস্থকে দূর করে দিব। যদি তুমি অভাব অনটনের মধ্যে থাকো, ও আমার বান্দা আমার কাছে চাও, আমি তোমার অভাব অনটন দূর করে দিব। ও আমার বান্দা, কে কোন সমস্যার মধ্যে রয়েছো, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের সকল সমস্যাকে সমাধান করে দিব। আমি তোমাদের মালিক, আমি তোমাদের রব, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমরা আমার কাছে যা চাইবে আমি তোমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো খুশি হয়ে যান। অনেকেই বলেন আমি তো অনেক গুনাহ করেছি, গুনাহ করতে করতে এমন অবস্থায় আমি দাঁড়িয়েছি যেখান থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেও লজ্জা বোধ হইতেছে। আমি কিভাবে আমার গুনার কথা স্মরণ করে কিভাবে আমি ক্ষমা চাইবো? আমার গুনার দিকে তাকাইলে আমি ক্ষমা চাইতে পারি না, লজ্জা বোধ হয়। আরে প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি প্রার্থনা করেন, আপনি যত গুনাহগারী হন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনি প্রার্থনা করবেন, আল্লাহ পাক আপনার উপর খুশি হয়ে যাবেন, আপনার সকল গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা ক্ষমা চায়, যদি কোনো বান্দা কাকুতি মিনতি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ আমি তো গুনাহ করেছি, আমি তো এই অপরাধ করেছি, আমি তো এই অপরাধে অপরাধী, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি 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 অনেক গুনাহ করে ফেলেছি, আমি চোখের গুনাহ করেছি, আমি মুখের গুনাহ করেছি, চোখ দিয়ে বেগানা নারীদেরকে দেখে চোখের জিনা করেছি, মুখ দিয়ে আমি অনেক মিথ্যা কথা বলেছি, মিথ্যা কথা বলে আমি মুখের গুনাহ করেছি, গীবত করেছি, মুখের গুনাহ করেছি, কান দিয়ে গীবত শুনেছি, মিথ্যা কথা শুনেছি, কানের গুনাহ করেছি, এবং ব্রেন দিয়ে আমি অনেক রকমের খারাপ চিন্তা করেছি, আমার হাত দিয়ে খারাপ কাজ করেছি, অপকর্ম করেছি, পাও দিয়েও খারাপ কাজ করেছি, অপকর্ম করেছি। আয় আল্লাহ, এই সকল গুনাহগুলো আল্লাহ তোমার কাছে তওবা করতেছি। আয় আল্লাহ, আপনি ছাড়া আর কোনো ক্ষমাকারী নাই, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আয় আল্লাহ, আপনি যদি না ক্ষমা করেন, আপনি যদি না ক্ষমা করেন, তাহলে আমরা আর কোথাও যেতে পারবো না, আর কার কাছে আমরা ক্ষমা চাবো? আপনিই তো হলেন আমাদের রব, আপনিই তো হলেন আমাদের সব, আপনিই তো হলেন আমাদের মালিক। আয় আল্লাহ, মেহেরবানি করে আমার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, পুরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, আয় আল্লাহ আপনি তো জানেন আমি কখন করেছি, কিভাবে করেছি, আয় আল্লাহ গোপনে করেছি, প্রকাশ্যে করেছি, আয় আল্লাহ আপনি তো জানেন। আয় আল্লাহ আমি তওবা করতেছি। সাইয়্যিদুল ইস্তেগফার আপনারা আমার সাথে একবার পাঠ করুন। আজকে আপনাদেরকে নামাজের নিয়ম শিখিয়ে দিব, কথায় কথা আসতেছে। সাইয়্যিদুল ইস্তেগফার একবার জীবনে একবার হলেও আপনি পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তেগফার আমি এখন বলে দিচ্ছি, একবার পাঠ করুন আমার সাথে, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তেগফার হলো ইস্তেগফারের সর্দার, সর্ব ইস্তেগফার, যত ইস্তেগফার রয়েছে সকল ইস্তেগফারের সর্দার, সকল তওবার সর্দার হলেন সাইয়্যিদুল ইস্তেগফার। এই সাইয়্যিদুল ইস্তেগফারটি আমার সাথে একবার পাঠ করেন, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। বলুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ইস্তেগফারটি আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিব, কষ্ট করে আপনারা দেখে দেখে পড়ে নেবেন অথবা মুখস্থ করবেন। এই ইস্তেগফারটি যদি আপনি পাঠ করেন, যেই দিনে আপনি পাঠ করবেন ওই দিনের মধ্যে যদি আপনি মারা যান তাহলে আপনি জান্নাতি হয়ে যাবেন। যদি আপনি রাত্রে একবার পাঠ করেন, ওই রাতে যদি আপনি মারা যান আপনি জান্নাতি হয়ে যাবেন। আল্লাহু আকবার, কত ফজিলতপূর্ণ ইস্তেগফার। এই ইস্তেগফারটি আপনি তাহাজ্জুদ নামাজের পরে পাঠ করবেন, আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যত গুনাহ করেন না কেন সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমরা তাহাজ্জুদ নামাজের নিয়ম শিখব। কিভাবে শিখব? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল বিষয় সমাধান করে দিবেন। তো চলুন এখন আমরা তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়ব। অনেক মা বোন বলে থাকেন যে তাহাজ্জুদ নামাজ আমি জানি না কিভাবে পড়ব, নামাজের নিয়ম কানুন জানি না, নিয়ত জানি না, কয় রাকাত পড়তে হবে এটাও জানি না। তো এখন আপনাদেরকে আমি শিখিয়ে দিব। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা আপনারা তাহাজ্জুদ নামাজ পারেন না, কোন সূরা কোন রাকাত কিভাবে পাঠ করবেন পড়বেন, আমি A to Z নিয়ম এখনই আপনাদেরকে বলে দিচ্ছি, আর দীর্ঘায়িত করব না কথা, এখনই বলে দিচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিও যদি আপনাদের শেয়ার করতে মন চায় এখনই ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন আমরা তাহাজ্জুদ নামাজের নিয়ম শুরু করি। তাহাজ্জুদ নামাজের নিয়ম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়েছেন। তাহাজ্জুদের নামাজ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন পড়েছেন? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোর রাতে, রাতের দ্বিতীয় অংশে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। তাহাজ্জুদের নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজ সহ 11 রাকাত পড়েছেন। তাহলে বিতরের নামাজ যদি আপনি 3 রাকাত বাদ দেন, তাহলে 11 রাকাত থেকে যদি আপনি 3 রাকাত বাদ দেন তাহলে অবশিষ্ট থাকে 8 রাকাত। তাহলে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়েছেন এবং প্রত্যেক রাকাতের সূরাগুলো অনেক লম্বা লম্বা করেছেন, অনেক দীর্ঘ সূরা, লম্বা সূরা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়েছেন। আমাদের দীর্ঘ লম্বা সূরা দিয়ে পড়তে হবে না, আমরা ছোট ছোট সূরা দিয়ে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু সেজদার মধ্যে অনেক লম্বা সময়, দীর্ঘ সময় তিনি কাটাতেন। আমরা এত দীর্ঘ সময় কাটাবো না, যদি কাটাতে চান কোনো সমস্যা নাই, আপনারা সেজদার মধ্যে সময় কাটাতে পারেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। রুকুর মধ্যে আপনারা সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম আপনারা তিনবার অনেকবার পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাকে গণনাও করতে হবে না, আপনি তিনবার পাঠ করবেন, এরপর আপনি যে কয়বার পাঠ করতে চান পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। এইভাবে আপনারা নামাজ পড়বেন। আমি নিয়ম A to Z বলে দিচ্ছি। কোন বুজুর্গদের যদি আপনি জীবনী পড়েন, তাহলে ওই বুজুর্গ কোনো সময় তাহাজ্জুদ নামাজ বাদ দিয়ে সে বুজুর্গ হতে পারে নাই। সাহাবায়ে কেরাম যদি তাহাজ্জুদের নামাজ মিস করতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর অসন্তুষ্ট হয়ে যেতেন। তাহাজ্জুদের নামাজের এতটাই গুরুত্ব, যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, আল্লাহ পাক ওই তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে আল্লাহ পাক তার দোয়াকে কবুল করবেন। তো চলুন এখন আমরা নামাজ শুরু করে দেই, কিভাবে আমরা নামাজ পড়ব। তাহাজ্জুদ নামাজের জন্য প্রথমে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন আমি ধরলাম আপনি পারেন, তাহলে অপবিত্রতা অর্জন করেছেন, এখন জায়নামাজের মধ্যে দাঁড়াবেন অথবা আপনি নামাজের জায়গায় দাঁড়াইছেন, কিভাবে দাঁড়াবেন কিতাবটা রেখে দেই। প্রথমে আপনি দাঁড়াইছেন নামাজের জন্য, এখন আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটা আপনি করবেন এভাবে, আমি তাহাজ্জুদের নফল নামাজের কথাও বলতে পারেন অথবা নফল নামাজ যদি নাও বলেন তাও হবে। আমি তাহাজ্জুদের দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে আপনি যে কয় রাকাত পড়তে পারেন কোনো সমস্যা না। 8 রাকাতও পড়তে পারেন, 10 রাকাতও পড়তে পারেন, 6 রাকাতও পড়তে পারেন, 2 রাকাতও পড়তে পারেন। আপনি যে কয় রাকাত পড়বেন কোনো সমস্যা নাই, শুধুমাত্র 1 রাকাত না হলে চলে, 3 রাকাত না হলে চলে, 4 রাকাত একসঙ্গে না হলে চলে। 2 রাকাত করে আপনি যে কয় রাকাত পড়তে চান পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনি প্রথমে নিয়ত করবেন, আমি তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ আদায় করে দিচ্ছি কেবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। আল্লাহু আকবার তাকবীর বলে হাত বাঁধবেন, ছেলেরা নাভির নিচে এবং মেয়েরা বুকের উপরে হাত বাঁধবে, আর মেয়েরা কাঁধ পর্যন্ত হাত উঠাবে, কান পর্যন্ত উঠাবে না। এইভাবে মেয়েরা বাম হাতের উপর ডান হাতটা রেখে বুকের উপরে হাতটা রাখবে এইভাবে, আর ছেলেরা রাখবে নাভির নিচে। এভাবে রাখা হয়ে গেল। এরপর আপনারা সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন। কি কি পাঠ করবেন ধারাবাহিক আপনি শুনতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরপর আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপর আপনারা সিজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সিজদার তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এভাবে তিনবার পাঠ করবেন। আর আপনি যে কয়বার পাঠ করতে চান পাঠ করতে পারবেন। এবার সিজদা থেকে উঠে বসবেন। সিজদা থেকে উঠে বসে দুই সিজদার মাঝখানে আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা গফিরলি এটা অনেকবার পাঠ করতেন। আল্লাহুম্মা গফিরলি আপনি তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করলেই হবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপর আবার সিজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনার এক রাকাত শেষ হয়ে যাবে, আপনি আবার আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার। মেয়েরা এভাবে বুকে হাত বাঁধবেন দাঁড়িয়ে এক রাকাত শেষ হওয়ার পরে এভাবে হাত বেঁধে আপনারা এরপর আপনি বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম। আপনি যে কোনো সূরা পড়তে পারেন, আমি লিইলাফি সূরা কুরাইশ পাঠ করছি, আপনি সূরা ইখলাসও পাঠ করতে পারেন, সূরা কাউসারও পাঠ করতে পারেন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এরপর আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপর আপনি রুকু থেকে উঠে যাবেন, আল্লাহু আকবার। এরপর আপনি বলবেন, রুকু থেকে উঠার তাসবিহ হলো সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপর আপনি সিজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। এরপর আপনি সিজদার তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনি সিজদা থেকে উঠে বসবেন। দুই সিজদার মাঝখানে একটি দোয়া পড়তে হয়, এর আগেও আমি আপনাদেরকে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি।
এরপর আপনি আবারও সিজদায় যাবেন। সিজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলে যাবেন। এরপর বলবেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনি সিজদা থেকে উঠে বসবেন। এটা হলো আপনার প্রথম বৈঠক, 2 রাকাতের এটাই হলো শেষ বৈঠক। আপনি পাঠ করবেন শেষ বৈঠকের মধ্যে তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এইভাবে আপনি 2 রাকাত নামাজ পড়বেন। এখনো আপনার নামাজ শেষ হয় নাই, আপনাকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। আপনি প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন। এভাবে সালাম ফিরানোর সময় আপনার দৃষ্টি থাকবে কাদের দিকে, এভাবে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুই দিকে সালাম ফিরিয়ে দিবেন। আপনার 2 রাকাত তাহাজ্জুদের নামাজ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আপনি তাহাজ্জুদের নামাজের 2 রাকাত A to Z নিয়ম আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন, শুকরিয়া আদায় করুন। আজকে আমি আপনাদেরকে যে নিয়মটি বলে দিয়েছি এই নিয়মটি অত্যন্ত সঠিক নিয়ম। এই নিয়মে আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন ইনশাআল্লাহ, কেউ ভুল ধরতে পারবে না। যদি কোনো ভুল হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল হয়ে যায়, আমার যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন যে হুজুর আপনি এই শব্দটি বাদ দিয়েছেন, অথবা আপনি এই শব্দগুলো বাদ দিয়েছেন, অথবা আপনি এই রাকাত বাদ দিয়েছেন। আমার যে ভুল হয় আপনি ভিডিওতে কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি সংশোধন হব, কারণ মানুষ মাত্রই ভুল হয়ে থাকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রিয় মা ও বোনেরা, আপনারা এইভাবে নামাজ পড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করবেন। তাহাজ্জুদের নামাজের ফজিলত অনেক অনেক অনেক, কারণ প্রিয় নবীজি তাহাজ্জুদ নামাজ ছাড়েন নাই, কখনোই ছাড়েন নাই। যদি ফজিলত না থাকতো তাহলে কি আমার নবীজি এত কষ্ট করতেন, সাহাবায়ে কেরাম এত কষ্ট করতেন, গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন, তাও 8 রাকাত, তাও আবার বড় বড় সূরা দিয়ে পাঠ করতেন। আমরা ছোট ছোট সূরা দিয়ে পাঠ করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করে আমাদের সকল অবস্থাগুলো, আমাদের যে সকল সমস্যাগুলো রয়েছে, সমস্যাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে বলবো, আল্লাহ পাক অবশ্যই গফুরুর রহিম, অতি দয়ালু, আল্লাহ পাক আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করবেন।
অনেক বান্দা গুনাহগার রয়েছেন, আমি নিজেও গুনাহগার, অনেকে গুনাহগার রয়েছেন। গুনার কথা স্মরণ করে গুনার প্রতি অনুতপ্ত হয়ে আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি। অনেকে ঋণগ্রস্ত বলবেন, আল্লাহ আমি অনেক ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, আমাকে আল্লাহ ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আমি নিজেও ঋণগ্রস্ত রয়েছি, আমি অনেকবার দোয়া করেছি, আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছেন, আল্লাহ পাক ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতেছেন। তো আপনারাও এভাবে দোয়া করবেন তাহাজ্জুদ নামাজের পরে, আল্লাহ পাক আপনার দোয়াগুলো কবুল করবেন। সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে দোয়া করেছেন, নবীজিও কেঁদে কেঁদে দোয়া করেছেন, উম্মতের জন্য দোয়া করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ, আপনাদের সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান যদি অবাধ্য হয়, আপনার সন্তান যদি আপনার কথা না শুনে, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, পড়ার পর আল্লাহ পাকের কাছে দুখানা হাত তুলে আপনি দোয়া করেন। আপনি কমেন্টে বলেন, হুজুর আমাকে আমার সন্তান কথা শুনে না, কি করলে সন্তান কথা শুনবে? আরে ভাই, আরে আমার বোন, আরে আমার প্রিয় বোনেরা, আপনারা প্রথমে আমাদেরকে নিজে আমাদেরকে ভালো হতে হবে, এরপর আমাদের সন্তান ভালো হবে। আমি যদি নামাজ না পড়ে, আমি যদি আল্লাহর হুকুম না মানি, তাহলে আমার সন্তান কিভাবে আমার কথা শুনবে? কথা শুনবে না মোটেও। প্রথমে আমাকে নিজে ভালো হতে হবে, এরপর আমার সন্তান অটোমেটিক আল্লাহ পাক ভালো করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কথা আর দীর্ঘায়িত করব না, অনেক লম্বা হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে তাহাজ্জুদ নামাজের A to Z নিয়ম বলে দিয়েছি, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে নিয়ত করবেন, কিভাবে ওযু করতে হবে। ওযু যদি করতে আপনারা যদি সমস্যা হয়, ওযুর নিয়মটা আমি বলে দিই নাই, ওযুর নিয়ম আপনাদেরকে বলে দেব। যদি আপনারা কমেন্টে জানান যে হুজুর আমি তো ওযুর নিয়ম জানি না, তাহলে আমি অন্য একটি ভিডিওর মধ্যে ওযুর A to Z নিয়ম আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর কথা দীর্ঘায়িত করব না, কথা অনেক বলে ফেলেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের সকল অবস্থা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক করে দেন, এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।